নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ধ্যানে মগ্ন হেয়ার স্ট্রিট থানা, চমকালেন না? থানা আবার ধ্যানে মগ্ন কেন হবে? চুপ করে থাকতে পারে, সাইলেন্ট থাকতে পারে, অন্যদিকে স্টোরি ঘোরাতে পারে, ফেক স্টোরি তৈরি করাতে পারে, জুয়াখোর পাতাখোরদের নিয়ে ফলস ফেক এফআইআর করাতে পারে, এসব নিয়ে তো স্টোরি হতে পারত। কিংবা হেয়ার স্ট্রিট থানার খোচরদের দিয়ে সমস্ত ফুটপাতে হকারদের কাছ থেকে যে টাকাটা তোলানো, সেটা নিয়ে তো স্টোরি হতে পারতো। হঠাৎ এই কথা বলতে গেলাম কেন যে হেয়ার স্ট্রিট থানা ধ্যানে মগ্ন? হ্যাঁ, আমি কেন বললাম এই কথা? আজকে বাংলার মনে এই নিয়ে এলাম এই কারণে। রজি রোজিনা রহমান আপনারা জানেন গতকাল আক্রান্ত হয়েছেন ঠিক হাইকোর্টের চত্বরের বাইরে, যেখানে সাংবাদিকরা দাঁড়ান, হাইকোর্ট প্রেমিসেসের মধ্যে, বারান্দার মধ্যে, কিন্তু মেন গেটের বাইরে সেখানে দাঁড়িয়েছিলেন এবং সেই সময় তার ফটোগ্রাফার তিনি আক্রান্ত হন একদল একদল কালো কোট পরা ক্লাউনদের দ্বারা, এবং তারপর তাকে বাঁচাতে গিয়ে রোজিনাও আক্রান্ত হন। সেই নিয়ে আমরা প্রতিবেদন পেশ করেছিলাম বাংলার বার্তায়, আমরা দীর্ঘ প্রতিবেদন সেটা নিয়ে পেশ করেছিলাম। একজন মহিলা ইউটিউবার সাংবাদিক রোজিনা রহমান তিনি আক্রান্ত হয়েছেন এবং তারপর যেটা হয়েছিল সেটাও আমরা আপনাদের কাছে বলেছিলাম। রোজিনা চলে গিয়েছেন হেয়ার স্ট্রিট থানায় তার সেই ফটোগ্রাফারকে নিয়ে এবং সেখানে গিয়ে একটা লিখিত এফআইআর এর জন্য কমপ্লেন রুজু করেন এবং কমপ্লেন করার পর তিনি শেষ পর্যন্ত বাড়িতে ফেরেন। আজকে যখন তার সঙ্গে আমরা যোগাযোগ করি, তিনি এখনও ট্রমাটাইজড। স্বাভাবিকভাবে ওইভাবে মার খাওয়ার পর কালো কোট পরা, কালো গাউন পরা কিছু ক্লাউন যারা মেরেছেন রোজিনাকে এবং রোজিনার ফটোগ্রাফারকে, তাদের বিরুদ্ধে কলকাতা পুলিশ কী ব্যবস্থা নিয়েছে, আজকে সেই বিষয়টা নিয়ে আসি এলাম। এবং সেখান থেকেই বলছি যে এখনও কিন্তু ধ্যানে মগ্ন হেয়ার স্ট্রিট থানা, কেন এখনও পর্যন্ত চব্বিশ ঘন্টা প্রায় অতিক্রান্ত হয়েছে। গতকাল দশটা পঞ্চান্নয় থানা থেকে বেরিয়েছেন, তার আগে অনেক আগে হেয়ার স্ট্রিট থানায় পৌঁছেছেন। হেয়ার স্ট্রিট থানা খবরটা পেয়েছেন যে একজন মহিলা সাংবাদিক এসেছেন, তিনি আক্রান্ত হয়েছেন, তাকে মারা হয়েছে, তার সিসিটিভি ফুটেজটা সংগ্রহ করা দরকার ছিল। কিন্তু তারপর শেষ পর্যন্ত অনেক রাত্রিবেলা তাকে এফআইআর নিয়ে তাকে শেষ পর্যন্ত থানা থেকে ছাড়া হয়। এফআইআর নেওয়া হয়নি, এটা লিখিত কমপ্লেন নেওয়া হয়েছে। এবং শেষ পর্যন্ত আজকে সকাল দশটার সময় হেয়ার স্ট্রিট থানা থেকে তাকে ডেকে পাঠানো হয়। এবং জনৈক রফিকুল রহমান, আবার বলছি জনৈক রফিকুল রহমান, তিনি হচ্ছেন এই কেসের ইনভেস্টিগেটিং অফিসার, তিনি তাঁর হাতে কেসটা এসছে। সকাল দশটা নাগাদ রোজিনা শেষ পর্যন্ত গেছেন, তার সাংবাদিক বন্ধুদের নিয়ে গেছেন এবং সেখানে শেষ পর্যন্ত এফআইআরটা অ্যাকসেপ্টেড হয়েছে। এটা রোজিনা আমাদের কাছে জানিয়েছেন, আমি তার বক্তব্য আপনাদের কাছে শোনাবো। সকাল দশটার সময় অ্যাকসেপ্টেড হয়েছে, ভালো করে খেয়াল করে দেখুন। আগের দিন রাত নটা থেকে দশটা পঞ্চান্ন বা আটটা থেকে দশটা পঞ্চান্ন পর্যন্ত বসিয়ে রেখে শেষ পর্যন্ত লিখিত অভিযোগ নেওয়া হয় এবং সেই একজন মহিলা সাংবাদিক, ভাবুন, থানায় গেলে তো সঙ্গে সঙ্গে তার লিখিত অভিযোগটা সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া উচিত, তারপর আপনি ইনভেস্টিগেট করুন, ইনভেস্টিগেট করে খুঁজে বার করুন যে সেখানে সারবত্তা আছে কিনা, তখন আপনি পরবর্তীকালে সেটাকে এফআইআর নিন। কিন্তু গতকাল সন্ধেবেলা তিনি পৌঁছলেন, থানা থেকে বেরোলেন রাত দশটা পঞ্চান্নর সময়। আজকে সকালবেলা দশটায় তাকে ডেকে পাঠানো হয়েছিল, তিনি গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত তাকে এফআইআরটা অ্যাকসেপ্ট করা হয়েছে বলে হেয়ার স্ট্রিট থানার তরফ থেকে জানানো হয়েছে। এবং তার যিনি ইনভেস্টিগেটিং অফিসার তার নাম হচ্ছেন রফিকুল রহমান। তাকে যখন এরা জিজ্ঞেস করেন যে গতকাল ঘটনাটা ঘটেছে, আপনাদের কাছে লিখিত কমপ্লেন গতকাল সন্ধে শেষ সন্ধ্যের দিকে আমরা দিয়েছি, এর ব্যাপারে কি কোনো অ্যাকশন নেওয়া হয়েছে, কোনো ব্যবস্থা নিয়েছেন, সিসিটিভিগুলোকে উদ্ধার করার কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন? তখন এই ভদ্রলোক রফিকুল রহমান রোজিনাকে বলছেন, আপনারা চিন্তা করে দেখুন পুলিশগুলোর কি বারোটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বাঁচে মানে করেছেন এবং মনোজ ভার্মারা কোন জায়গায় পুলিশকে নিয়ে গিয়ে পৌঁছেছেন, এই একটির শব্দবন্ধে কিন্তু বেরিয়ে আসে। বলেছেন আমাদের ধমকালে চমকালে হবে না, এটা ডাক্তারদের উপর প্রেশার ক্রিয়েট করা নয়, হলেই এক্ষুনি মেডিসিন দিয়ে দিলাম, ওষুধ হলো, রোগ সেরে গেল, আমাদের সময় দিতে হবে। অর্থাৎ একজন মহিলা সাংবাদিক নিগৃহীত হওয়ার পর তার এক্সপেকটেশন ছিল যে দ্রুত পুলিশ হস্তক্ষেপ করবে। গতকাল সন্ধ্যের পর আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে, এখনও পর্যন্ত হেয়ার স্ট্রিট থানার অ্যাক্টিভিটি কী? আমি আজকে এই প্রশ্নটা নিয়ে এলাম আপনাদের কাছে। আমি সরাসরি রোজিনাকে ধরেছিলাম, এখনও ট্রমাটাইজড হয়ে রয়েছেন। তার হাজব্যান্ড ডাক্তার, বাড়িতে একটি ছোট্ট সন্তান আছে, সেই সময় সেই অবস্থায় দাঁড়িয়ে এখনও বাড়ি থেকে বেরোনোর মানসিক অবস্থা নেই, ট্রমাটাইজ হয়ে রয়েছেন। বলছেন সন্মত আমি যে কোনো সময় খুন হয়ে যেতে পারি, কালকে যা হয়েছে তারপর যে কোনো সময় আমি আক্রান্ত হতে পারি। একজন মহিলা সাংবাদিক সংখ্যালঘু সম্প্রদায় থেকে উঠে এসেছেন, পড়াশোনা করেছেন, করে নিজের পরিশ্রমে, নিজের বুদ্ধিতে, নিজের ইন্টেলিজেন্সে পরিশ্রম করে দরজায় দরজায় ঘুরে মানুষের ইন্টারভিউ নিয়ে বিভিন্ন ছোট্ট ছোট্ট স্টোরিগুলোকে বাংলার মানুষের কাছে তুলে ধরেন। দেখুন, শাসক দল তার সঙ্গে সহমত নাও হতে পারে, কিন্তু কারুর ইন্টারভিউ নেওয়াটা আজকের দিনে অপরাধ। আমি তো খবর অ্যানালিসিস করি, আমি শাসক দলের বিরুদ্ধে ক্রমাগত কথা বলি, তার কারণ আমার মনে হয়েছে যে এই সরকার, এই রাজ্যে যে সরকারটা আছে, এটা বেসিক্যালি এটা চোরেদের সরকার, গুন্ডা ক্রিমিনালদের সরকার, শয়তানদের সরকার, প্রভূত সর্বনাশ করে দিচ্ছেন। এটা আমি সকাল দুপুর বিকেল রাত্রির বলি। কিন্তু রোজিনার এর রোজিনা যে প্রেজেন্টেশনগুলো করে সেগুলো কিন্তু নিজে কম বলে বেশিরভাগটাই মানুষের কথা শোনেন। কখনো অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর কথা শোনাচ্ছেন, কখনো প্রাক্তন আইপিএস নজরুল ইসলামের কথা শোনাচ্ছেন, বিভিন্ন আইনজীবীদের বক্তব্য শোনাচ্ছেন। এক একটা ঘটনা বাছেন, ঘটনাটাকে বেছে সেইটাকে নিয়ে বুম নিয়ে চলে যান তার কাছে টেলিফোনে অ্যাপয়েন্টমেন্ট চেয়ে, এবং তারপর তিনি যা বক্তব্যটা রাখেন সেই বক্তব্যটা তিনি টেলিকাস্ট করেন। এটা হচ্ছে রোজিনার ফর্ম অফ প্রেজেন্টেশন তার ডিজিটাল প্ল্যাটফর্মে। এখন রোজিনাকে সাংবাদিক বলতে আবার কারুর কারুর একটু আপত্তি আছে, অসুবিধে আছে। সাংবাদিকের ডেফিনেশনে কোথাও লেখা নেই যে সংবাদপত্রে আপনি রিপোর্ট পেশ করলে সেটা সাংবাদিকতা। সংবাদপত্র কোথাও বা ডিকশনারিতে লেখা নেই যে সাংবাদিকতার ক্ষেত্রে সাংবাদিক তাকেই বলা যাবে যিনি ইলেকট্রনিক্স মিডিয়ায় বুম ধরে কথা বলছেন তিনি সাংবাদিক।
কিন্তু সাংবাদিকতার কোথাও লেখা নেই যে ডিজিটাল প্ল্যাটফর্মে, নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্মে বুম ধরে কথা বলে সেটা টেলিকাস্ট করলে সেটা সাংবাদিকতা নয়। ভাবুন, ভেবে দেখুন। মানে আমি বলছি যারা রোজিনাকে দেখুন, আমি নিজে ব্যক্তিগতভাবে নিজেকে সাংবাদিক বলি না, আমি বলি একজন বিশ্লেষক। যে কোনো ঘটনা রাজনৈতিক চিন্তাভাবনার জায়গা থেকে আমি বিশ্লেষণ করি, আমি সেটা কথা বলি। কিন্তু যে মেয়েটি দরজা দরজা মানুষের কাছে ছুটে যাচ্ছে, কখনো বিশ্বনাথ চক্রবর্তী, কখনো নজরুল ইসলাম, কখনো জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, কখনো আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, কখনো আইনজীবী ফিরদৌস শামীম, কখনো আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, কখনো আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জনের কাছে ছুটে যাচ্ছেন, গিয়ে বলছেন দাদা এই ঘটনাটা ঘটেছে, এটার সম্বন্ধে আপনার বক্তব্য কী? সেটা তারপর সম্প্রচার করছে, টেলিকাস্ট করছে। মানুষ জানছে যে এক একটা বিষয়ের উপর সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা কি ভাবছেন এবং সেটাই তারা টেলিকাস্ট করছে। এটা এক শ্রেণীর মানুষের কাছে সাংবাদিকতা নয়। সাংবাদিক তাঁদের বলা হয় যারা আনন্দবাজার বর্তমান এই সময়ে আজকাল প্রতিদিন কোনো একটা খবর কালেক্ট করে লিখছেন, কিংবা ইলেকট্রনিক্স মাধ্যমে একটা বুম ধরে একটা রিপোর্ট কালেক্ট করে সেটা দিচ্ছেন। এ অদ্ভুত বিচিত্র এই দেশ। রোজিনাকে সাংবাদিক বলা যাবে না, বেশ সাংবাদিক বলা যাবে না, ইউটিউবার তো বলা যাবে। ইউটিউবারও ছেড়ে দিন না, ইউটিউবারও তিনি নন, তিনি তো একজন মানুষ, একজন সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় থেকে উঠে আসা, পরিশ্রম করা একজন একজন মহিলা প্রেজেন্টার। আপনি যদি সেভাবেও দেখেন তাকে মারার অধিকার আছে। তৃণমূলের ক্লাউনগুলো, যেগুলো আমি বলছি গাউন পরা কোর্টের যেগুলো ক্লাউন, সে ক্লাউনগুলো ধরে বেধড়ক মারলো। আগের দিন সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর থেকে এবার দেখা হবে, এবার একটা কিছু করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্রাকশন দিলেন, পরের দিনই পিটিয়ে দিলেন। আর সেই পিটিয়ে দেওয়ার পর একটা এফআইআর হলো। এফআইআর হওয়ার পর হেয়ার স্ট্রিট থানা চুপচাপ সাইলেন্টলি মুখে হাত দিয়ে বসে আছে, গালে হাত দিয়ে বসে আছে। আমি বলছি হেয়ার স্ট্রিট থানা সম্বন্ধে আমার তো প্রচুর অভিজ্ঞতা আছে, আমি জানি। আমাকে তিন ঘন্টা ডেকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল গুন্ডা দমন শাখা। অপরাধ কী ছিল জানেন? আমি একটা ছোট্ট ফেসবুকে লিখেছিলাম যে স্পেন সফরের সময়, সম্ভবত দু হাজার তেইশ তেইশে স্পেন সফরের সময় মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের সঙ্গে করে নিয়ে গেছেন নিজের খরচে, সাংবাদিকদের সরকারি খরচে নিয়ে গেছেন। এই কথাটা বলার জন্য জনৈক মিত্র চ্যাটার্জি তিনি আমার সম্বন্ধে স্পেন থেকে মমতা আর ওই চিটিংবাজ কুণালের নির্দেশে একটা এফআইআর করলেন। তার ভিত্তিতে আমাকে তিন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ, নাম কি, বাপের নাম কি, ঠাকুরদার নাম কি, ঠাকুরদাদার বাপের নাম কি, ঠাকুরদাদার বাবা কোন দেশে থাকতেন, মানে এই জাতীয় প্রশ্নাবলী। আপনার বাড়িতে যে কাজের লোকটি কাজ করে তার নাম কি, তার বাবার নাম কি, তার স্ত্রীর নাম কি, তার ছেলে মেয়ে কটি, তার কোনো ফোন নাম্বার আছে কিনা, মানে অবান্তর অপ্রাসঙ্গিক প্রশ্ন দিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টা এই হেয়ার স্ট্রিট থানা আমার সময় নষ্ট করেছিল। আমি বলছি এরা এরা তো সরকারি উর্দি পড়া, সাদা ড্রেস পরা, পুলিশের চাকরি করে, এদের বাড়িতে স্ত্রী পুত্র কন্যা সংসার আছে, এসব পুলিশ অফিসারদের আছে। তারা তিন সাড়ে তিন ঘন্টা একটা ভিডিও ক্যামেরা আমার দিকে তাক করে গেছে, আপনার নাম কি, বললাম। আপনার বাপের নাম কি? বললাম। আপনার ঠাকুরদাদার নাম কি? বললাম। আপনার ঠাকুরদাদার বাপের নাম কি? বললাম। আপনার ঠাকুরদাদার বাবার বাবার নাম কি? বললাম। ঠাকুরদাদার বাবার বাবা কোন দেশে থাকতেন? বললাম। তার বয়স কত ছিল, কত বয়সে মারা গেছেন? মানে যে প্রশ্নগুলো শুনলে যে কোনো লোক ভিড়মি খাবে। গুন্ডা দমন দমন শাখার একজন অফিসার আছেন, দীপন জোয়ারদার বা এই জাতীয় নাম, লোকটিকে চিনি। আমার বিরুদ্ধে অনেক রকমের কেস, ফলস ফেক কেস সাজানো ওই গুন্ডা দমন শাখায় বসে লালবাজারে। তো তিনি তিনি বসছিলেন, আর গোটা ছয়েক অফিসার হেয়ার স্ট্রিট থানা। আমার মাঝে মাঝে জিজ্ঞেস করতে হচ্ছে ইচ্ছে করছিল তাদের দুটো প্রশ্ন, আচ্ছা আপনাদের আর কোনো কাজ নেই হেয়ার স্ট্রিট থানায়? আমরা আমাকে নিয়ে প্রশ্ন করছেন, এইসব প্রশ্ন করছেন নাকি ওই নাটের গুরু মা চোদ্দ তলার তিনি এফআইআর করতে বলেছেন আর মিত্র চ্যাটার্জি ঢ্যাং ঢ্যাং করে এফআইআর করেছে, আর আপনারা আমাকে নিয়ে বসে পড়েছেন জিজ্ঞাসাবাদ। প্রশ্নোত্তর পাঠাবেন, আমি উত্তর দিয়ে দেবো, অসুবিধা কী আছে? তিন ঘন্টা সময় নষ্ট করলো জানেন। এবং তিন ঘন্টা জিজ্ঞাসাবাদের পর আবার পরের সপ্তাহে বলছে আপনাকে সোমবার আসতে হবে। একজন আইও, আমি যাই না, সেই লোকটি রফিকুল রহমান কিনা, ফোন করে বলছেন আপনাকে আসতে হবে, আমি মেল পাঠিয়ে, আমি যাবো না, যা করো করে নেবেন যান। মানে এই টাইপের ছ্যাবলামো করে এই হেয়ার স্ট্রিট থানা। এরকম কতগুলো কুৎসিত থানা আছে, হেয়ার স্ট্রিট থানা আছে, বউবাজার থানা আছে, বটতলা থানা আছে, পঙ্কজ দত্তকে যারা মেরেছিলেন বটতলা থানা, বেনিয়াপুকুর থানা, গল্ফ গ্রিন থানা, এরকম প্রচুর থানা আছে। এ থানা ও থানা, এ থানা ও থানায় একটা করে ফর্টি ওয়ানে নোটিশ দিত আর আমাকে দৌড়ে দৌড়ে যেতে হতো। দিনের পর দিন এই অসভ্যতা এরা করেছেন। আমি বলছি এই অসভ্যতা এবার থামাতে হবে। হেয়ার স্ট্রিট থানার বড়বাবুকে বলছি সতর্ক হয়ে যান। রোজিনার ওপর যা করেছেন, রোজিনা কতটা লড়বে কি লড়বে জানি না, আমি কিন্তু এটা শেষটা দেখব। কীভাবে দেখবো বলছি না, এখন অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। ওই বটতলা থানার ওসির কি হাল হয় দেখবেন, যিনি পঙ্কজ দত্তকে মেরেছেন, কতগুলো চোর চিটিংবাজ সাংবাদিককে এর প্ররোচনায় খেয়ে। আমি বলছি দাঁড়িয়ে থেকে বলছি আপনাদের, বটতলা থানার ওসি বলছি, কোনো হুমকি দিচ্ছি না, ভদ্রভাবে বলছি, ইনভেস্টিগেট করুন। যদি অপরাধী কাউকে ধরা পড়েন সিসিটিভিতে ধরে তাদের জেলে পুরুন, ইমিডিয়েটলি জেলে পুরুন, জেলে পুরুন, তারপর তারা জামিন নেবেন, কোনো অসুবিধা নেই। না, বাচ্চা মেয়ে সে ইউটিউবার হিসেবে কাজ করুক, সাংবাদিক হিসেবে কাজ করুক, তাকে মারার অধিকার কে দিয়েছে, কাকে দিয়েছে? এখনও পর্যন্ত সিসিটিভি ফুটেজগুলো সংগ্রহ করেছেন আপনারা? আমি আপনাদের বলছি, বটতলা থানা কান খুলে শুনুন, আপনারা আমার প্রতিবেদন শোনেন, আমি দেখেছি, আমি যখন বসেছিলাম তখন বসে বসে একজন অফিসার কোনো বসে বসে আমার প্রতিবেদন শুনছিলেন। আমি বলছি কলকাতা পুলিশের প্রচুর পুলিশের ভালো কর্মী আছে, বিশ্বাস করুন, এই রেসপেক্ট দেন। লালবাজারে প্রচুর ব্যক্তিগতভাবে আমার পরিচিত ভালো ভালো অফিসার আছে, আমার বাড়ির কাছে দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ আছে, তাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভীষণ ভালো, আমি ব্যক্তিগতভাবে তাদের রেসপেক্ট করি, ভীষণ ভালো। কলকাতা পুলিশে লালবাজারের প্রচুর অফিসার আমাকে ছোট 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 লিঙ্ক দেন, খবর দেন, তথ্য দেন অন্য ফোন থেকে। আমার ফোন তো ট্যাপ হয়, অন্য ফোন থেকে অন্য ফোনে খবরগুলো দেন, খবরগুলো পাই, আমি রেসপেক্ট করি। লর্ড সিনহা রোডে বসে বসে অফিসে কানে ফোন দিয়ে সন্ময়বাবু কাকে ফোন করলেন, আমাকে ছেড়ে দিন, চুনোপুটি বিরোধী নেতা সবার কান কানে ফোন নিয়ে বসে থাকে, হুলোগুলো বসে থাকে, কি পান এতে? রাজ্য শাসন করতে পারেন না। আজকে যে মুহূর্তে দাঁড়িয়ে একজন মহিলা সাংবাদিক আক্রান্ত হলেন, কি করা উচিত ছিল হেয়ার স্ট্রিট থানা?
দ্রুততার সঙ্গে গতকাল রাত্রে যখন হয়েছে সেই রাতেই গিয়ে হাইকোর্টে স্পেশাল পারমিশন নিয়ে ওইখানে সিসিটিভি ফুটেজগুলোকে সংগ্রহ করা। আমি তর্কের খাতিরে ধরে নিলাম রোজিনা রহমান সব মিথ্যে বলেছে, ধরে নিলাম তর্কের খাতিরে, তো সেটাও তো প্রমাণ করাটা তো পুলিশের কাজ। একজন মহিলা ইউটিউবার, মহিলা সাংবাদিক, আমি তাকে সাংবাদিকই বলি, ইউটিউবার বলি না, আমি মহিলা সাংবাদিক বলি। যারা ইউটিউবার বলে তাকে একটু ছোট করার চেষ্টা করেন না, তারা ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই তত্ত্বে বিশ্বাসী। ছোট ঘটনা, সাজানো ঘটনা, ঘটনা নয়, এসব চোরচিটিংবাজগুলো বলে, দেখবেন মুখপাত্রগুলো বিশেষ করে বলে, ওই সাংবাদিক কিসে, ওই ইউটিউবার, মানে ইউটিউবার যেন কিছুই নয়, কিছুই করতে হয় না, ইউটিউবার হলে যেন তার কোনো দায় থাকে না, কিচ্ছু থাকে না, থাকে না। আরে তাদের যা পুলিশ কেস খেতে হয়, খবরের কাগজে সাংবাদিকদের তত পুলিশ কেস খেতে হয় না। পার্থ চট্টোপাধ্যায় বারান্দায় বসে বসে লোক বসিয়ে বসে টাকাগুলো ঘরের মধ্যে যখন গুনতেন, তখন প্রচুর মেনস্ট্রিম মিডিয়া সাংবাদিকরা ওখানে থাকতো। কার বউ, কার শালিকা, কার খুড়শ্বশুরের নাতির চাকরি হয়েছে, সমস্ত ইতিহাস কিন্তু আমরা টুকরো টুকরো করে জানি। তাই সাংবাদিকতার জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না। আমি শুধু একটা কথা বলবো যে রোজিনা মেয়েটা মার খেয়েছেন, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে নিন্দে করুন। আবার বলছি, নিন্দে করুন শুধু নয়, অপরাধী ধরার ব্যবস্থা করুন। আমার আজকে এই প্রতিবেদন শেষ করার আগে রোজিনার বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে একটা কথা আপনাদের বলি। জাস্টিস রাজশেখর মান্তার বাড়ির বাইরে পোস্টার মনে ছিল, মনে আছে? তার সিসিটিভি ফুটেজ পর্যন্ত কলকাতা হাইকোর্টে জমা পড়েছিল। কজন অপরাধী ধরা পড়েছে? গাঁজাখোর সাতটা খদ্দের নিয়ে গিয়ে পুলিশ ধরিয়েছিল সম্ভবত, ওই বিনীত গোয়েলের পুলিশ। আসল অপরাধীদের আড়াল করা হয়েছিল। কোন প্রেসে পোস্টার ছাপা হয়েছিল কেউ জানতে পেরেছি আমরা? আমি তো বলছি একটি নির্দিষ্ট প্রেসে পোস্টার ছাপা হয়েছিল। সে প্রেসটি হচ্ছে, আগে একজন সাংসদ ছিলেন, এখন তিনি রিটায়ার্ড, এখন একজন রাজনৈতিক নেতা, তার সম্পাদক সেই কাগজের, সেই প্রেসে ধর্মতলায় ছাপা হয়েছিল। ধরা পড়েছে কোনো অপরাধী? ধরা পড়েছে বলুন তো? অভিজিৎ গাঙ্গুলির ঘরের সামনে যারা অসভ্যতা করেছিল, জাস্টিস রাজশেখর মান্তার ঘরের সামনে যারা অসভ্যতা করেছিল, পুলিশ কেস হয়েছিল, তার বিচার হয়েছে। আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে জিজ্ঞেস করছি, সেই বিচারগুলো যদি হতো না, এসব কালো কোট পরা ক্লাউনগুলো একটু ভয় পেত। বিচারটা হয়নি। আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে বলছি, অপরাধ হলে না বিচারটাকে ইনশিওর করার ব্যবস্থা করুন। আজকে জাস্টিস রাজশেখর মান্তার ঘরে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরের বাইরে যে অসভ্যতা হয়েছে, একজন বিচারপতির বাড়ির বাইরে পোস্টার পড়েছে, হাইকোর্টের বাইরে পোস্টার পড়েছে, হাইকোর্টের বাইরে ক্লাউনগুলো প্লেকার্ড নিয়ে দাঁড়িয়েছিল, মনে আছে সেসব? একটা অপরাধী ধরা পড়েছে, একটারও বিচার হয়েছে। আসলে মমতা এদেরই এখন গ্রুমিং করেন সব জায়গায়, এদেরই মাথায় তোলেন, এদেরই নেতা বানান। আদালতে শেষ পর্যন্ত বিচার হয় না, কোনো একটা জায়গায় একটা আন্ডারস্ট্যান্ডিং বা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, ফলে আলটিমেটলি শেষ পর্যন্ত রোজিনার মতো মেয়েগুলো মার খায়। আমি বলছি হেয়ার স্ট্রিট থানাকে বলছি, চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে চলল, ধ্যান ভাঙুন, মাঠে নামুন, কাজ করুন, করে অপরাধীগুলোকে জেলে পুরুন, জামিন নিক তারা, কোনো অসুবিধে নেই। আমি বলছি হেয়ার স্ট্রিট থানা আপনাদের বলছি, আপনারা কি করে বেড়ান না, প্রচুর ইতিহাস আমার কাছে আছে। ওই ধর্মতলা চত্বরে ডালহৌসি পাড়ায় যখন ফুটপাত দিয়ে হকারগুলো বসে থাকে না, সেই হকারদের কাছ থেকে গিয়ে আপনাদের খুচরোটা কত করে টাকা নেন সে তথ্য আমার ভাণ্ডারে আছে। বলতে শুরু করবো সেগুলো নিয়ে। মান সম্মান ইজ্জত সব যাবে। হেয়ার স্ট্রিট থানা যারা বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবু আছেন, আমি তাদের বলছি, সব নথিবদ্ধ করে রেখেছি, সময় মতো বলবো, কিন্তু বিচারটা আগে দিন। বিচার আপনাদের দিতে হবে। রোজিনাকে, রোজিনা রহমানের অপরাধীদের যদি রোজিনা মান না খেন বলে দিন, ডিক্লেয়ার করুন আমরা সিসিটিভি পেয়েছি, প্রেজেন্ট করে দিন, কেউ মারেনি, কেউ কারোর গায়ে হাত দেয়নি, আমরা বিশ্বাস করবো, সেটা সম্প্রচার করবো। কিন্তু যদি মার খেয়ে থাকেন, অপরাধীদের জেলে পুরতে হবে। হেয়ার স্ট্রিট থানার বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবু জেনে রাখুন, নবান্নের নির্দেশে তারা পালাতে পারবেন না, আর আপনারাও পালাতে পারবেন না। যত দূর পৌঁছানোর দরকার হয়, আমরা রোজিনাকে যারা রেসপেক্ট করি, আমাদের থেকে বয়স অনেক ছোট, তাও বলছি রেসপেক্ট করি ওর পরিশ্রমটাকে, আমরা তাদের হয়ে এই লড়াইটা চালাবো। এবং দেখবেন সময় হলে দেখবেন লড়াইটা কোন স্তরে নিয়ে যায়। চলুন আজকের এই প্রতিবেদনের এই পর্বে রোজিনা রহমানের বক্তব্যটা শোনাই। বাড়িতে বিধ্বস্ত অবস্থায় এখনও রয়েছেন, টেলিফোনে ধরেছিলাম, কেমন আছো রোজিনা, কি উত্তর দিয়েছেন শুনুন। বলছি শারীরিকভাবে কি অবস্থায় রয়েছে এখন?
আমি এখনো মেন্টালি ট্রমার মধ্যে থেকে যাচ্ছি।
হুম, ডাক্তার দেখিয়েছো?
আমি যেহেতু তুমি জানো আমার হাজবেন্ডই মেডিকেল পার্সন, ও আমাকে কিছু ওষুধ দিয়েছে, মানে খাওয়া কিছু তো আমি কাল রাত থেকে কিছু খাওয়া দাওয়াও করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মেন্টালি ফিজিক্যালি যেভাবে হ্যারাস করেছে দাদা, মানে আমি ভাবতেও পারিনি যে এইরকম শিকার হব।
হুম।
দেখো ইনসিডেন্ট।
তোমার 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 যিনি ফটোগ্রাফার, কি নাম ভদ্রলোকের?
সঞ্জীব বসু।
কেমন আছেন উনি?
উনি এখনো মেন্টালি, ও মেন্টালি ট্রমার মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা রোজিনা, একটা কথা বলি যে এতে হেয়ার স্ট্রিট থানা থেকে কি তোমাকে ডেকে পাঠানো হয়েছিল?
হ্যাঁ একদম, আমাকে ডেকে পাঠানো হয়েছিল যে আপনি আসুন, আপনার এফআইআরটা নেওয়া হবে, আপনি একটা সই করবেন।
হ্যাঁ।
তো আমি গিয়েছিলাম, আমি সই করেছি, এফআইআরটা যে রিসিভ করেছি সেটা আমি করেছি।
হুম হুম। হ্যাঁ।
কিন্তু আমি বললাম আপনারা এখনো পর্যন্ত কিছু প্রসিডিং করলেন না, এত ঘন্টা হয়ে গেল, ওরা যদি ওদেরকে কি আপনারা আর পাবেন?
হুম হুম।
তখন বলছে ম্যাডাম এত ধমকালে চমকালে আমাদেরকে এরকম। আরও আমার সাথে প্রেসের বন্ধুরা ছিল, মানে আমার যারা ডিজিটালে যারা সাংবাদিক তারা ছিল, তারা বললো কখন আপনারা প্রসিডিং করছেন, কি করছেন একটু আমাদেরকে জানান।
হ্যাঁ হ্যাঁ। হুম
তখন বলছে আমাদেরকে ঝমকালে চমকালে কাজ হবে না, আর ডাক্তারও নয় যে ধমকালে চমকালে ডাক্তারের কি আরো ভালো চিকিৎসা পাবেন।
হুম। মানে জিজ্ঞেস জিজ্ঞেস করাটা ধমকানো, তাই তো?
তো এই
হেয়ার স্ট্রিট থানা।
হ্যাঁ হ্যাঁ, যে আপনারা কি ব্যবস্থা।
হুম।
দাদা সত্যিই তো বলো, কাল থেকে আজ হয়ে গেল, এখনো পর্যন্ত কাউকে সিসিটিভি রয়েছে সেই জায়গায় যদি কাউকে আইডেন্টিফাই না করা হয় তাহলে তোমাকে।
না, আমি আমি আসছি সেই বিষয়টা।
হ্যাঁ,
এই ইনফরমেশন ইনভেস্টিগেটিং অফিসারের নাম কি?
রফিকুল রহমান।
রফিকুল রহমান। তিনি বলেন আমি আজকে সকালে নিয়েছি, আমাকে ধমকালে চমকালে হবে না, তাই তো?
হ্যাঁ একদম। বলেছে কালকে তোমার কিছুই কাজে এগোয়নি, আজকে আমি কেসটা নিয়েছি, দশটার পর আমি পেয়েছি, তোমাকে তখনই ফোন করেছি, তোমাকে ডেকে পাঠিয়েছি, এবার আমি প্রসিডিং করব।
কাল কালকে তুমি এফআইআরটা কখন করেছিলে রোজিনা?
কাল ওই এফআইআর এর টাইমটা আছে নটা পনেরো পনেরো হবে হয়তো।
রাত্রি নটা পনেরোয় তুমি এফআইআর করেছো, আজকে সকাল দশটায় তোমাকে ডেকে পাঠালো।
দাদা আমি টাইমটা আরে আরেকবার আমি টাইমটা হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে, আনুমানিক। আজকে সকাল দশটায় ডেকে পাঠিয়ে বলেছে আমাকে ধমকালে চমকালে হবে না, অর্থাৎ জিজ্ঞেস করানোটা ওদের কাছে ধমকানো চমকানো মনে হচ্ছে।
ঠিক,
হ্যাঁ।
একদমই।
আর শেষ পর্যন্ত কতক্ষণ ছিলে হেয়ার স্ট্রিট থানায়?
দাদা কালকে ওইটা টাইমটা দশটা পঞ্চান্ন, মানে ওরা, আমরা ঢুকেছি ওখানে অনেকক্ষণই, ওরা দশটা পঞ্চান্নই করেছে।
দশটা পঞ্চান্ন রাত্রে। কালকে যখন তোমরা চিঠিটা দিতে গিয়েছিলে তখন তোমরা যা লিখেছিলে সেই লেখাটা কি হুবহু সেটাই অ্যাকসেপ্ট করেছে না?
হ্যাঁ হুম। ওই লেখাটাই অ্যাকসেপ্ট করেছে। এবার ওখানে শুধু ওনারা যে এফআইআর এর যেটা লিখেছিলেন সেখানে কালো কোট পরিহিতাটা লেখেনি।
হুম।
কালো কোট পরিহিতার তারা তো আইনজীবী, এবার তারা আইন তাদেরকে না লিখলে তুমি তো রাস্তার লোককেও ধরে নিতে পারো, আমরা তাকে মানবো কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই করে হেয়ার স্ট্রিট থানা বা এইসব বউবাজার থানা, এরা এই কারবারই করে। ওই পাতাখোর জুয়াখোরদের তুলে নিয়ে এসে বলে এই তো আমরা ধরেছি। রাজাশেখর মান্থার ঘরে, মহামান্য বিচারপতির ঘরের বাইরে যারা আন্দোলনটা করলো কেউ অ্যারেস্টেড নয়। বাড়িতে যারা পোস্টার মারলো সেখানে পরবর্তীকালে শুনেছি ওই জুয়াখোর পাতাখোরদের ধরিয়ে নিয়ে গিয়ে বলেছে এই তো এরা করেছে বলে একটা ফলস এ করেছে। কলকাতা পুলিশ এটাই করে, এটা অবাক হওয়ার কিছু নেই রোজিনা, অবাক হয়েও না। যাই হোক, শেষ পর্যন্ত গতকাল যখন এফআইআরটা তুমি লিখেছো না থানা নিজেরা, তুমি বলেছো থানা লিখেছে?
না না, আমরা নিজেরা লিখেছি।
লিখেছো। আজকে যখন আজকে যখন অ্যাকসেপ্ট করছে সেখানে ওরা যেটা লিখছে সেখানে কালো কোট কথাটা লিখতে লিখতে চাইছে না?
না, লিখছে, লিখেনি ওরা প্রথমত, মানে ওরা অচেনা ব্যক্তি আক্রমণ করে সেটা লিখেছিল, কিন্তু না, আমি বলেছি আপনারা স্পেসিফিক করে লিখুন, কালো কোট পরিহিত ছিল তারা।
আচ্ছা, হ্যাঁ, কালো কোট পরিহিত ছিল তোমরা লিখেছো, তোমরা ওখানে লিখেছো, তাই তো?
তো হ্যাঁ, ওনাকে বলেছি এই এই কথাটা লিখুন, বলছে আপনার অভিযোগপত্রটাই কোর্ট দেখবে, আমাদেরটা দেখবে না, এফআইআর কপিটা তোমারটাই।
হুম।
মানে আমি বললাম নাই হোক আপনি অবলিক দিয়ে উপরে লিখুন।
হ্যাঁ, তো সেটা শেষ পর্যন্ত কালো কোটটা লিখেছে। কালো কোটে ভয় কেন ওদের?
হ্যাঁ, কালো কালো কোট আইনজীবী, মানে যেহেতু ওরা ওই হিসেবে প্রচুর ভয় পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। যাই হোক, শেষ পর্যন্ত
মানে দাদা সংবাদ মাধ্যম দেখো, আইনজীবী বলে আমি ওদেরকে মনে করি না, আমি ওদেরকে গুন্ডাজীবী মনে করি।
সেটা তো অন্য জিনিস, সেটা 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 তো সেটা তো এগ্রিড, সেটা নিয়ে কোনো কথা না।
একদম।
আমি একটু স্পেসিফিক তোমাকে জিজ্ঞেস করছি, ওই আজকে সকালবেলা এফআইআরটা অ্যাকসেপ্ট করার পর তারপরে কি আর তোমাকে তোমার কাছে কোনো ফোন হেয়ার স্ট্রিট থানা থেকে এসছে?
হুম। না না না, আমাদেরকে বরঞ্চ ফলো আপ করতে হবে, মানে এরকমই ওনারা বলেছে তোমরা আপনারা।
আর কিচ্ছু আসেনি? মানে মার খেলে তুমি, মার খেলে তোমার সাংবাদিক আর মানে ফটোগ্রাফার বন্ধুটি, আর শেষ পর্যন্ত তার জন্য ফলো আপ করতে হবে তোমাদের।
হ্যাঁ একদম।
আমি শুধু একটা কথা বলবো,
হ্যাঁ, এখনো পর্যন্ত আমি বলছি দাদা, যারা আমাদেরকে মেরেছে পিটেছে তারা তো নাও রাজ্য ছাড়াও হয়ে যেতে পারে।
আমি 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 শুধু একটা কথা বলি যে ফলস এবং ফেক কেস সাজানোর জন্য এই হেয়ার স্ট্রিট থানা, বউবাজার থানা, বটতলা থানা, বেনিয়াপুকুর থানা, গল্ফ গ্রিন থানা, এগুলো কুখ্যাত এবং বিখ্যাত। সুতরাং don't expect anything from this থানাস। আমরা নজর রাখবো কি হলো ডেভেলপমেন্ট, ভেঙে পড়ো না, মানসিকভাবে নিজের জোর শক্তিটাকে ঠিক রাখো এবং অবশ্যই এর পরবর্তীকালে ফলো আপটা আমরা করব এবং হেয়ার স্ট্রিট থানার কি করছে, কোন দিক থেকে মুভমেন্ট করছে আমরা প্রত্যেকটা জানতে চাইবো, দেখতে চাইবো এবং সেটা বাংলার মানুষকে মানুষের কাছে এক্সপোজ করবো, কথা দিলাম। সাবধানে থেকো রোজিনা।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, কাল থেকে যেভাবে পাশে আছেন মেন্টালি এবং সাথ দিচ্ছেন এতটা, এতটা আমার বাড়ির লোকের সাথে।
না না না, এটা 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 আমাদের সবার কর্তব্য। আমি এইসব ট্রমাটিক পিরিয়ডের মধ্যে দিয়ে বহু গেছি, তোমরাও আমার পাশে থেকেছো। আমরা আমরা এই লড়াইগুলো ছাড়বো না, এই লড়াইগুলো করবো, এটা কথা দিচ্ছি। এবং শেষটা দেখবো, হেয়ার স্ট্রিট থানাকে পালাতে দেবো না। আমি এইটুকু বলে রাখলাম, হেয়ার স্ট্রিট থানার কোনো অফিসার বা ওসি যদি শোনেন, বা হেয়ার স্ট্রিট থানাতে এসে গুন্ডা দমন শাখার অফিসাররা বসে থাকেন তো ওই রাইটার্স থেকে বা নবান্ন থেকে একে এদের পরিচালনা করা হয়, আমরা হেয়ার স্ট্রিট থানাকে ছাড়বো না। আমি বলছি হেয়ার স্ট্রিট থানা পালানোর চেষ্টা করলে ছাড়বো না। যদি ঠিকঠাক তদন্ত করে আমরা সেটাকেই মানুষের কাছে তুলে দেবো, আর যদি ঠিকঠাক তদন্ত করে আসল কালপ্রিটদের বুক না করে, ক্রিমিনালদের অ্যারেস্ট না করে, আমরা কিন্তু পুরো ব্যাপারটা সাধারণ মানুষের কাছে জানাবো, কথা দিলাম।